বিগত সরকার বাংলাদেশের জুডিশিয়ারিকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। আমাদের বিরুদ্ধে পাঁচ লক্ষ মামলা ছিল এবং পঞ্চাশ লক্ষ আমরা আসামি ছিলাম। আজকে একটা ঐতিহাসিক দিন, আপনারা মনে রাখেন, এইট হান্ড্রেড ওয়ান, আটশো এক নম্বর মামলা। ঠিক। আজকের এই ঘটনাই প্রমাণ করে যে বিগত সরকার বাংলাদেশের জুডিশিয়ারিকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। আজকে সেখান থেকে কিন্তু আমরা উঠে এসেছি। সেই পাপ, সেই অন্যায় আমরা কিন্তু অনেক স্খলন করেছি। আজকে আমাদের জুডিশিয়ারির প্রতি জুডিশিয়ারির প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাস বেড়েছে। এই মিথ্যা মামলাটা কিভাবে আমাদেরকে হয়রানি করেছে এবং বিগত আওয়ামী লীগের বছরগুলোতে কয়েক ডজন মামলা আমার এগেনস্টে ছিল। আমাদের বিরুদ্ধে পাঁচ লক্ষ মামলা ছিল এবং পঞ্চাশ লক্ষ আমরা আসামি ছিলাম। ভুয়া মামলা, ভুয়া আসামি, আমার ভাগে ছিল কয়েক ডজন মামলা এবং আমি চারবার অ্যারেস্ট হয়েছি। একবার জেলে ছিলাম উনিশ মাস, একবার ছিলাম সাড়ে পাঁচ মাস, আর দুইবার অল্প অল্প সময় ছিলাম। গত পনেরো বছরে হাইকোর্টে, জাজ কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্টে, কেরানীগঞ্জ কোর্টে, পটুয়াখালীতে, মির্জাগঞ্জ মিলে আটশো বার হাজিরা দিয়েছে এই মিথ্যা মামলাকে ফেস করার জন্য। আর আজকে একটা ঐতিহাসিক দিন, আপনারা মনে রাখেন, এইট হান্ড্রেড ওয়ান, আটশো এক নম্বর মামলা। ঠিক। যেহেতু এটা প্রমাণিত হয়েছে কোর্টে এবং আমার উকিল বন্ধুরাও আপনাদেরকে বলেছে, এটা একটা উদ্দেশ্যপূর্ণ, উদ্দেশ্যমূলক একটা হয়রানিমূলক মামলা ছিল। কারণ যে ছেলে এই মামলাটা করেছে আমার বিরুদ্ধে বা আমাদের বিরুদ্ধে, সেই ছেলে নিজেই আমাকে বলেছে যে স্যার, আমাকে ডেকে নিয়ে মন্ত্রী মহোদয় জোর করেছে, ভয় দেখিয়েছে যে আমাকে বাদী হতে হবে, আমি সেজন্য ক্ষমা চাই। সেই ছেলে এখনো বেঁচে আছে, যদিও সে পলাতক।